ভাই ব্রাদার, বাড়িতে আসছি, আর শুক্রবার নামাজ পড়তে যাচ্ছি। তাই হচ্ছে আমাদের পল্লী বিদ্যুতের মিটার রেমালের সময় যে ছুটে গেছে, এখন পর্যন্ত পল্লী বিদ্যুতের লোকজন এসে এটা ঠিক করে দিয়ে যায় নাই। তো কথা হচ্ছে যে কিছুদিন পূর্বে পল্লী বিদ্যুতের এক কর্মী সে এক বাড়িতে যায় এবং যাওয়ার পরে সেখানে বাজে আচরণ করে। আচরণ করার পর তাকে উত্তম মাধ্যম দেয় সেখানের কিছু লোকজন। তো আমি এই ব্যাপারটা নিয়ে বরগুনার যে জোনাল অফিস পল্লী বিদ্যুৎ সেখানে গিয়েছিলাম, কথা বলেছি যে আমাদের তার এখনও ঠিকঠাক করা হয়নি। তো সেটা তারা তেমন একটা গায়ে লাগায় নাই। তো আমাদেরও মনে হয় যে হাতে আসলে <laughs> এরকম করা উচিত। দেখা যায় যে কিছু এখনও এই যে পল্লী বিদ্যুতের গাছ বা পিডিবির যাই হোক, এখনও কিছু গাছ পড়ে আছে, তারা কিন্তু ঠিক করছেন না এবং ঠিক করার কোনো প্রস্তুতিও নিচ্ছেন না। তো সেই সব গাছ যে তার উপরে পড়ে আছে, সেই গাছগুলো পড়ে কিন্তু যে কোনো সময় মানুষের ক্ষতি হইতে পারে। এগুলো তারা করছেন না। যখন ক্ষতি হবে তখন স্থানীয় চেয়ারম্যান মেম্বার তারা কিন্তু দৌড়াবে, আহারে ওই লোকটার ক্ষতি হয়েছে, এই লোকটা মারা গেছে, নয়তো হাত পা ভেঙে গেছে, এরকম। কিন্তু যখন করার তখন কিন্তু কেউ করছেন না। তো আমরা আসলে জানানোর দায়িত্ব সেটা পালন করেই আমরা থেমে যাই। তো আমরা এবার আসলে রেমালের পরে বরগুনা সদর উপজেলার যে ২ নং গৌরীচন্না ইউনিয়ন, ধুপতি গ্রাম বা চরধুপতি, এই যে এইদিকে কিন্তু সবই চর। ওই যে খাকদোন নদী দেখা যাচ্ছে, এই সুলিজটা আমাদের জায়গায় রয়েছে এবং এখানে কোনো ধরনের এখন পর্যন্ত সরকারি সহায়তাও আসে নাই। তো রেমালে ক্ষতিগ্রস্ত যারা, তাদের আপনি দেখবেন যে এই যে গাছগুলো শুয়ে আছে, ওই যে আমার বাড়ির পেছনে সামনে সব জায়গায় এরকম গাছ পড়ে গেছে এবং এটা যে আসলে কতটুকু ক্ষতির কারণ সেটা প্রাকৃতিক দুর্যোগ আল্লাহ ভালো জানেন। তবে সেই দুর্যোগের যে সমস্যা কাটিয়ে ওঠার জন্য কিন্তু আবার বাংলাদেশ সরকার অনেক কিছু আমাদের দিয়ে যাচ্ছেন, কিন্তু আমরা সেই বন্টনটা ঠিকমতো পাচ্ছি না। আর ইতিমধ্যেই কিন্তু বরগুনার যে সংসদ সদস্য তিনি সংসদে বলেছেন যে তার বরাদ্দ ছিল ৫ কোটি, কিন্তু তার অগোচরে ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় থেকে সম্ভবত আরও ৫ কোটি টাকা বরগুনায় এসেছে। কিন্তু সেই যে ত্রাণ সেটা কই গেল আমরা পেলাম না, আমরা ক্ষতিগ্রস্ত, আমরা এখনও পাইনি। কিন্তু সেই ত্রাণটা কোথায় গেল সেটা আমাদের আসলে দেখার বিষয়। তো আমি রোববারে জেলা ত্রাণ অফিসে যাব বা এখানে যারা উপজেলায় আছে বা জেলায় আছে তাদের সাথে যোগাযোগ করব যে সেই ত্রাণগুলো কোথায় গেল। ইতিমধ্যেই কিন্তু সাংসদের যে আমাদের বরগুনা ১ আসনের সংসদ সদস্য গোলাম সরোয়ার টুকু ভাই একটি বক্তব্য প্রদান করেছেন। সেখানে কিন্তু তিনি স্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন যে তার বরাদ্দ ছিল ৫ কোটি টাকা, কিন্তু তার অগোচরে কোনো একটি মহল ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় থেকে ৫ কোটি টাকার বরাদ্দ এনেছেন। সেই বরাদ্দগুলো কোথায় গেছে সেটা তিনি নিজেও জানেন না। তো এই যদি হয় আসলে বাংলাদেশের অবস্থা, তাহলে কিন্তু এখনই এটার দিকে চোখ দিতে হবে, না হলে দুর্নীতির আখড়া হিসাবে আবার বরগুনা পরিচিতি পাবে। তাতে কিন্তু গোলাম সরোয়ার টুকু যদি একেবারে সৎ হন, সেটা কিন্তু ফেরানো সম্ভব হবে না, কারণ তিনি জানেনই না যে তার অগোচরে আরও ৫ কোটি টাকা বরগুনায় এসেছে। আর উপজেলা আমি গিয়েছিলাম, সেখানে একজন তথ্যদাতা মহিলা রয়েছেন, যিনি উপজেলা প্রধান, তিনি কিন্তু জানিয়েছেন যে তাদের সরকারি কোনো বরাদ্দ নাই। জাগোনারী একটা বেসরকারি প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানের মাধ্যমে তিনজনকে সহায়তা করা হবে, সেখানে ইনক্লুড থাকবেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। তো তাদের সাথে আমরা যোগাযোগ করব এবং যারা আসলেই ক্ষতিগ্রস্ত তাদের বিষয়টি তুলে ধরে আমরা তাদের সেই ক্ষতির সহায়তা যে পাওয়া দরকার সেটা পাওয়ানোর ব্যবস্থা করব। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।